Hello everyone, welcome back to my channel. চলে এলাম একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আমার মাদারহুড নিয়ে কিছু কথা। মাদারহুড হচ্ছে গিয়ে একটা একেবারে ইউনিক জার্নি। এই গল্পটা শুধু মা হওয়ার নয়, বরং এক একদম আলাদা একটা জার্নি, যেখানে আমরা ভালোবাসা, ত্যাগ, ধৈর্য আর একটা এন্ডলেস যে শক্তি থাকে, এনার্জি, সব কিছুর একটা মিক্স আপ। সকালে উঠে বাড়ির সমস্ত কাজ করা, প্লাস হচ্ছে বাইরের কাজ, তাছাড়া যারা চাকরি করেন তাদের মিটিং থেকে শুরু করে অন্যান্য যে অ্যাসাইনমেন্টগুলো থাকে সেগুলো, আবার বাচ্চার জন্যে খাবার তৈরি করা, বাচ্চা ঠিকমতো পুষ্টি পাচ্ছে কি না, বাচ্চার ঠিকমতো বাইরে খেলা হচ্ছে কি না, সমস্ত কিছু ডেভেলপমেন্ট ঠিকঠাক হচ্ছে কি না, সব কিছু মাকেই কিন্তু টেক কেয়ার করতে হয় সবার আগে। ডেফিনেটলি বাইরের বাইরে বাকি যে মেম্বাররা তারাও করে, কিন্তু তার চেয়ে বেশি, সবচেয়ে বেশি যে নজর রাখে সেটা হচ্ছে মা। দিন কিন্তু এইভাবেই শেষ হয়ে যায়। প্রত্যেকটা মায়েরই মনে হয় যে চব্বিশ ঘন্টার বদলে যদি তিরিশ ঘন্টা হতো বা ছাব্বিশ ঘন্টা হতো, তাহলে হয়তো আমি আরেকটু বেশি সময় আমি আমার বাচ্চাকে দিতে পারতাম। ভীষণই টায়ার্ড থাকি, তবুও মনে হয় যে আরেকটু সময় পেলে বোধহয় ভালো হতো। আর এত টায়ার্ডনেসের পরেও মা হওয়ার মধ্যে যে একটা অদ্ভুত আনন্দ রয়েছে, যেটা সমস্ত টায়ার্ডনেসকে ভুলিয়ে দেয়। আমার ওই ছেলে যখন আমার দিকে তাকিয়ে হাসে, বা ও যখন আমাকে টাচ করে, আর যখন আমাকে এসে জড়িয়ে ধরে, তখন আমি এত যে কাজ করছি, সমস্ত টায়ার্ডনেসটা জানি না এক নিমিষে কোথায় যেন উবে যায়। আর সত্যি কথা বলতে মা হচ্ছে গিয়ে শুধু একটা নাম নয় বা একটা পরিচয় নয়, মা হচ্ছে গিয়ে একটা ফিলিংস, একটা ইমোশন, যেটার মানে হচ্ছে গিয়ে বলতে গেলে তো শেষই হবে না এই ভিডিও, হয়তো খুব ছোট করেই আমি বলছি। মা তো রাত জাগে, মা নিজের স্বপ্নকে পেছনে রেখে সন্তানের ভবিষ্যৎ গড়ে। আমাদের মারাও তাই করেছে, নিজের যে কত ইচ্ছে, কত স্বপ্নকে ত্যাগ করেছে আমাদের মারা আমাদেরকে বড় করার জন্যে, আমাদের ভবিষ্যৎ গড়ে তোলার জন্যে, হয়তো বলে শেষ করা যাবে না সেটা। আমিও হয়তো এখন সেই জার্নিতে পা দিয়েছি, যে কারণে আমিও বুঝতে পারছি যে আমার মা কত কষ্ট করেছে, কত কিছু ত্যাগ করেছে আমার জন্যে। আমি যখন টায়ার্ড হয়ে যাই, গিয়ে আমি এক কাপ কফি নিয়ে বসি, ভাবি যে এবার একটু রিল্যাক্স করবো, একটু শান্তি পাবো, কিন্তু একেবারেই না, আবার উল্টোটাই হয়, একেবারে ঝড় বয়ে যায় ঘরের মধ্যে। কফি আমার ঠান্ডা হয়ে যায় বা চা ঠান্ডা হয়ে যায়, কিন্তু যখন আমার ছেলে আমার সাথে এরকম দুষ্টুমি করে, তখন আমার মাতৃত্বের কিন্তু উষ্ণতাটা তো কমে না। তখন আমার চা ঠান্ডা হয়ে যেতে পারে, কিন্তু আমার সেই মাতৃত্বের উষ্ণতাটা ঠিক একই বজায় থাকে। এটাই হয় মাদারহুড। আর এই মা হতে গিয়ে যত কিছু আমরা ত্যাগ করি, আমরা শুধু ত্যাগটাকেই হাইলাইট করলে হয়তো মনে হবে যে হ্যাঁ আমি অনেক কিছু হারিয়েছি, কিন্তু আমি ওটাকে অলওয়েজ চাই যে ইগনোর করতে, যে স্যাক্রিফাইস করছি, ডেফিনেটলি করছি এখন, এটা তো সারা জীবনের ফেজ নয়, এখন আমি যা যা কিছু ত্যাগ করছি কোনো না কোনো দিন সেইটাকে আমি হয়তো সাকসেস ফুল করতে পারবো। আমি চাইবো যেন আমার ইচ্ছাগুলো শেষ না হয়ে যাক, আমার যে স্বপ্ন আছে সেগুলো যেন আমি পূরণ করতে পারি। এই কিছু বছর হয়তো এই ফেজটা আমার হয়তো এতটা টায়ারিং যাবে, এরপরে যখন বাচ্চা একটুখানি স্বাবলম্বী হয়ে যাবে, ও নিজেই নিজের কাজগুলো করে নিতে পারবে, তখন আমার ওপরে হয়তো এতটা চাপ আসবে না, আমি হয়তো খানিকটা হলেও নিজের জন্য সময় বের করতে পারবো। এটা ভেবেই আমরা এগিয়ে যাচ্ছি। আর এত কিছু ত্যাগ করার পরেও বা বারবার আমার যদি বারবার মনে হতে থাকে যে আমি খালি ত্যাগ করে গেলাম কিন্তু আমি কিছু পেলাম না, সেটা আমি মনে করি না। তার কারণ আমার মনে হয় এটা একটা অসম্ভব সুন্দর আশীর্বাদ যেটা সবাই পায় না এবং আমি পেয়েছি। আমার সেই কারণে নিজেকে অনেক ফরচুনেট মনে হয় অলওয়েজ। যে কারণে আমি এই মাদারহুডের একটা মোমেন্টও ছাড়তে চাই না। সব সময় আমি চাই ছেলের সবটা আমি করব, ছেলের সব দিকটা আমি বুঝবো, ওকে আমি সবচেয়ে বেশি ভালো চিনবো, ও আমাকে সবচেয়ে বেশি ভালো বুঝবে। আমি এই বন্ডিংটাকে ক্রিয়েট করার জন্যে বারবার আমি ওয়ার্কআউট করি এবং আমি বিভিন্নভাবে আর্টিকেল পড়ি যখনই ফাঁকা সময় পাই বা ইউটিউব থেকে কোনো ভিডিও দেখি। মোস্ট অফ the time আমি আর্টিকেলই পড়ি এই সমস্ত নলেজ গেইন করার জন্যে যে কী করলে ওর সাথে আমার বন্ডিংটা বেশি ভালো হবে আর কী করলে ওর ডেভেলপমেন্ট আমি ভালো করতে পারবো। আমি বারবার এই বিষয়টার ওপরেই বেশি কনসিয়াস থাকি এবং কনসার্ন আমি এই বিষয়টার ওপরে। আর এই মা হওয়া বিষয়টাকে এত কমপ্লিকেটেড অনেকে করে দেয় সোসাইটির বিভিন্ন মানুষজন, এটা একেবারে একটা খুব সহজ একটা ন্যাচারাল প্রসেস, খুব স্বাভাবিকভাবে হয়ে আসছে, চিরাচরিত ধারা। এটাকে এত কমপ্লিকেটেড করার কিছু নেই। হ্যাঁ, এটা অসম্ভব কষ্টের, কিন্তু উল্টো দিকে অনেক আনন্দের একটা জার্নি। আমার মনে হয় যে পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ হচ্ছে মা, কারণ মা সব পারে। রাত জেগে সন্তানের যত্ন নেওয়া থেকে শুরু করে বাইরের সমস্ত কাজ, পরিবারের বাকি সদস্যদের যত্ন নেওয়া, সব কিছুই মারা ধৈর্যের সাথে করে যায়। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি একই রকম ফিলিং তোমাদেরও হয় তাহলে কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরাও যদি তোমার মাকে একই রকমভাবে ভালোবাসো তাহলে ভিডিওটা প্লিজ শেয়ার করো সবার সাথে দেখে দেওয়ার জন্যে। চলো যাওয়ার আগে বলছি যে আমার চ্যানেলে নতুন হলে তোমরা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সকলকে bye, take care, good night.